ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
সবে চিনি social media content creator আসলা, সোশ্যাল মিডিয়া তাই সবার লগে অ্যাক্টিভ আসলা সুজন ভাই।
সব social media content creator আছে, সোশ্যাল মিডিয়া তাই সবার লগে অ্যাক্টিভ আসলা সুজন ভাই।
আজকে তাই দুনিয়ায় ছাড়িয়া গেছেন কি,
আজকে তাই দুনিয়ায় ছাড়িয়া গেছেন কি,
কিন্তু তা নিলে ভিডিও বানাই এটা আমরা অন না।
তা নিলে ভিডিও বানাই এটা আমরা অন না।
আর আমার ভিডিও বানানোর মেইন উদ্দেশ্যটা হলো ভিডিও দেখে আমি আর জারিতে পারছি না।
আর আমার ভিডিও বানানোর মেইন উদ্দেশ্যটা হলো ভিডিও দেখে আমি জানিতে পারছি না।
আমার সাইডে দিয়ে একটা ভাইয়ে তার ভিডিও ক্লিপটা দেখিলাম, দেখার বাদে দুই একটা মাত মাতি ভাই হল দেখিয়া যাও, ইনসানিয়ত হিসাবে দেখিয়া যাও।
আমার সাইডে দিয়ে একটা ভাই একটা ভিডিও ক্লিপটা দেখিলাম, দেখার বাদে দুই একটা মাত মাতি ভাই হল লাইক হল দেখিয়া যাও, ইনসানিয়ত হিসাবে দেখিয়া যাও, এটা কোনো জাতি ধর্ম লিয়ে ভিডিওটা বানাইছি না, ইনসানিয়ত হিসাবে দেখিয়া যাও।
এটা কোনো জাতি ধর্ম লিয়া ভিডিওটা বানাইছি না, ইনসানিয়ত হিসাবে দেখিয়া যাও ফার্স্ট ভিডিওটা, বা দুই সেটটা মাত
ফার্স্ট ভিডিওটা দুই সেটটা মাত।
হৌ মরলে ওইলে কেন দুই বছর আগে মরলে না তুই রে বা তুই মরছত নানি জান শান্তি হইছে, কিন্তু দালিদ্দর মরছত নি তুই জান শান্তি তোর মরা শুনিয়া তো আর তার ডেড বডি দেখায় যাওক মরছে। আমার যত বাইয়ে নহল হিন্দু মুসলিম যত বাইয়ে নহল আছো বা ইগুর কারণে বিলকুল আফসোস করিও না। ইকে আমরা পুরা সমাজটা বরবাদ করিয়া ধ্বংস করিয়া তুইছে। কি সব মানুষের কাছে দোয়া করি হে আজকু মরি গেছে তার লগরগো মরক না। তুই কিতা করছত মনে করছ তুই মরি গেলে তোর মরার ইয়ে নিয়ে আফসোস করমু, তুই মরি গেছত তোর মরা বডির উপরে যদি কোনো আমি পাই নানি স্যান্ডেল দি বাড়ি এইলাম মানে তোর মরা বডির উপরে কিতা লাগি তুমি এত।
ভাই হল ভিডিও ক্লিপটা তো সবে দেখছো।
ভাই হল ভিডিও ক্লিপটা তো সবে দেখছো।
হে যদি অরিজিনাল ইনসানিয়ত তার ভিতরে হইতো, ইনসানের বাচ্চা হইতো, তে একজন মরা ব্যক্তি লিয়ে এরকম ভিডিও বানাইল না।
হে যদি অরিজিনাল ইনসানিয়ত তার ভিতরে ইনসানের বাচ্চা হইতো তে একজন মরা ব্যক্তি এরকম ভিডিও বানাইলো না।
আমি এই ভিডিওটা বানানোর কারণ হইলো এই ভিডিওটা ভাই হল ওলা শেয়ার করিও, যেন হে যে জায়গাতে আছে ও জায়গার মানুষে দেখতে পারেন আর উচিত তার শিক্ষা দিতে পারেন।
আমি এই ভিডিওটা বানানোর কারণ হলো এই ভিডিওটা ভাই হল ওলা শেয়ার করিও যে হে যে জায়গাতে আছে ও জায়গার মানুষে দেখতে পারেন আর উচিত তার শিক্ষা দিতে পারেন।
কিন্তু হে হইলে একদিন মরবো আর হেও সোশ্যাল মিডিয়াতে হে ফায়দা লুটিয়া খার, কিন্তু আমরা বুঝি আর না।
কিন্তু হে হইলে একদিন মরবো আর হেও সোশ্যাল মিডিয়াতে হে ফায়দা লুটিয়া খায়, কিন্তু আমরা বুঝি না।
এগুলো উচিত শিক্ষা দেওয়া দরকার।
এগুলো উচিত শিক্ষা দেওয়া দরকার দেয় যাবে।
এগুলা কুলাঙ্গার আর এগুলো সোশ্যাল মিডিয়া থেকে উড়াই উঠাই দিতা, এগুর আইডি পর্যন্ত ব্লক করতা।
আর এগুলো সোশ্যাল মিডিয়া থেকে উড়াই উঠাই দিতে, এগুলো আইডি পর্যন্ত ব্লক করতাম।
খুদ আমি কইয়া আমার যদি আমি একটু সামনে হইতাম তাহলে এগুলো আমি ও চপ্পল দিয়ে বাড়িলাম, আমার পাও চপ্পল দিয়ে মাথার চুলের বাচ্চা।
আমি কইয়া আমার যদি আমি একটু সামনে হইতাম তাহলে ও চপ্পল দিয়ে বাড়ি আমার পাও চপ্পল বাচ্চা যদি হিম্মত।
যদি হিম্মত থাকে আমার ভিডিওর জবাব দিস.